দর্শক, আমরা রয়েছি খোচাবাড়ী হাট, আর এখানে দেখছেন স্কেল গরু উঠানো।
430।
430। নামা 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 নামাও। 430 কেজি। ওটা এটা এটা উঠা, এটা উঠা উঠা উঠা।
500 হবে নাকি?
475। হ্যাঁ, নামাও নামাও।
কেজি আছে রে।
এটা তোর ওজন 65 কেজি।
আমি আপনার প্রথমকার গরুটা বাদ দিয়ে
দেখছি এখানে আরেকটি উঠানো হচ্ছে। হ্যাঁ, জিরো। উঠা উঠা উঠা। 380। নামাও নামাও। 380।
সাদাটা দেখাইছেন, ওই হেমনি একটা দেখান নাই, এটা একবার নিচে একবার নিয়ে আবার লই আইছে।
ওই উপরটা দেখাইছি। কোনটা? বড় আসে না টাকা, পানি বাড়িকে পড়াইছে, বুঝলেন নাই দাদা।
কত হয়েছে ভাই? 400। নামা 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 নামা।
লোকলা খালি আছেন ওই একলা করতে ধরে ঘিসা আছে এত নাই।
445। নামা। তাহলে গরু হচ্ছে মোট কটা রনিক? মোট 6টা। তার মধ্যে 5টা হচ্ছে ওজন করে, একটা হচ্ছে এমনি, 6টা। আচ্ছা রনি, দেখলাম তো আমরা হাটের বাইরে স্কেল করলাম, তো আমরা গরু কটা আছে এখানে?
হ্যাঁ, 6টা দিলাম স্কেলে।
6টা। 6টাই কি স্কেলে না 6টাই স্কেলে?
হ্যাঁ, 6টা স্কেল।
আচ্ছা,
আর আমি মনে করছিলাম কি ফোনে কথা আমি বলছিলাম যে 8টা কিনতে মনে হয়,
8টা। হ্যাঁ,
ওই দুইটা ওখানে আমার বাড়ির যাচ্ছে ফেরত,
ওই যে ফেরত যাচ্ছে।
8টা কিনছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
পরে আমার ভাই বলতেছে যে 6টা
হ্যাঁ, 6টা। আচ্ছা, এটা কি স্কেলে আসছে?
আসছে আর কি, কোনো মতো আসছে আর কি।
হুম, কোনো মতো
520 কেজি ছিল আর কি।
520 কেজি। 520 কেজি,
মানে আমি 70 টাকা রেটে নিয়ে তারপর কিনছি আর কি, রেট নিয়ে কিনছি,
70 টাকা রেট নিয়ে কিনছো। তো 70 টাকা রেট নিয়ে কি আসতেছে?
চালান টাকা আসছে।
চালান টাকা আসতেছে। 520 কেজি। আচ্ছা, একটা। তারপরে
445 কেজি আসছে এটা,
445, 445 কেজি আছে এটা। আচ্ছা, মাংস কতটুকু হবে? এগুলা কি মাংস না পালা?
অর্ধেক মাংস হবে,
অর্ধেক মাংস হবে।
225। এটা পালার না, এটা অনেক জায়গা,
হ্যাঁ, অনেক জায়গা আছে।
এটাও পালার, এটা অনেক জায়গা আছে,
হুম, তো এগুলা কি পালার জন্যই কিনছে না মাংস?
পালার জন্য কিনছি।
পালার জন্য কিনছে।
এগুলা মোটামুটি সব পালার গরু আছে আজকে, সব পালার গরু, কাটিং এর গরু সব, বুঝছেন?
সব পালার গরু। হ্যাঁ
মানে পা গুলান সব উঁচা লম্বা, খাম্বা গুলান বড় বড়, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ,
বাঁকা বাঁকা না, সব সোজা, স্ট্রেট সোজা, কোমর বাঁকা মাথা হালা এগুলো হিসাবে।
স্ট্রেট সোজা। আচ্ছা, মানে চুজ করে নিছে।
হ্যাঁ, উনি চয়েস করে দিয়েছে, তারপর কিনছি এটা।
তারপরে এটা
এটা আমার চয়েস, এটা 465 কেজি।
465, এটারই বেশি ওজন।
এটা 465 অন্যজনের আসছে তো
হ্যাঁ,
5 টাকা কমিশন।
আচ্ছা, এটা কমিশন দিছে তোমাকে?
আমি 5 টাকা কমিশন আর কি কিনছি আর কি।
তুমি 5 টাকা কমিশনে তার কাছ থেকে নিছো, আর তোমার কাছ থেকে যে কিনছে?
60 টাকা, 360, আমি কিনছি 355,
হ্যাঁ, আচ্ছা। তারপরে এটা
এটা 430 কেজি।
430 কেজি।
আর ওর কাছে নেওয়ার পর খাওয়া দাওয়া ওজন দিছে আর কি। আপনি দেখলেন 475 হয়েছে, আবার 10 কেজি মাইনাস করছে, ওই জন্য ওজনটা বেশি।
আচ্ছা,
ওরা নতুন মানুষ বুঝে নাই, যা খাওয়া যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
ব্যবসা তো আমার সারা জীবনে স্কেলে, আমি ইচ্ছা করলে সব তো খাওয়া যেতে পারতাম না। বুঝলেন না? এটাই আমার 430 কেজি হয়েছে, আমরা 475 কেজি আসছিল, পরে তো আরো 10 কেজি মাইনাস করলেন আপনি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এখানে এটা গরু বচ্চা বড় না, এটা 30 কেজি আসছে।
হ্যাঁ, অনেক বড়। এটা 430 কেজি আসছে।
আমার করে স্কেলে দিবে, নিজে নিজে বাইরে করে নিজে খাওয়াই দিচ্ছে।
আচ্ছা,
এখন ভাইও আমার পার্টিও মন খারাপ, আমারও মন খারাপ। আমি কি করছি এটা?
হ্যাঁ, না ভাই কিছু বলছে পরে আর?
ভাই কত যে কিছু বলে নাই, কেন সমস্যা নাই, দিছে যেহেতু।
হ্যাঁ, আর যেহেতু উনি পালবে ওই জন্য খুব একটা ইয়ে করে নাই। আর এটা কতটুকু হয়েছে?
এটা 400 কেজি হয়েছে।
এটা 400।
সব কাটিং এর গরু, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো সব মোটামুটি ভালো গরু, মোটামুটি এই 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 কালারটার জন্য আরো চয়েস হয় বেশি, হালকা ছিটা সাদা কালার,
হুম হুম,
ভালো মোটামুটি জায়গা আছে অনেক, জায়গা আছে অনেক।
হুম, জায়গা আছে। আচ্ছা।
উঁচা লম্বা পাগুলো সব সোজা আছে, সব
হুম,
পাগুলো সব সোজা আছে, মানে সর্বনিম্ন এখানে এটাই আছে, বুঝছেন, 380 কেজি।
সর্বনিম্ন কত এটা? 380 কেজি। আচ্ছা।
আর আমার গরু 8টা কেনার কথা ছিল,
8টা তো কিনছিলাই।
আমি 9টা হয়ে গেছে।
আচ্ছা।
শনিবারে একটা কিনছিলাম, ওরা থাকে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর শেষে ওই গরুটা কিনলো, ওরা বাইরে দিয়ে ভাই ওটা কিনেন, আমি জানি 8টা কেনার কথা জন্য আমার 8টা হয়ে গেছে, পরে বারে ওটা কিনেন, আমার 3টা গরু থাকে গেল, 6টা গরু যাচ্ছে।
হুম হুম। আচ্ছা,
কিন্তু গরুগুলো সব ভালো।
এখন 6টা গরুগুলো সব।
এই চালানটা তো আমার লস হবে, কেমন এটা ধরুন আমার কিনা 67,500, আমার দাম লাগছে কত 54-55।
আচ্ছা, 54-55,
ওই চালানটাতে তো আমার লাভ নাই, মানে এরকম হালকা পাতলা আর কি। মাটি মানে ধরেন 6টা গরু 5-6 হাজার টাকা লস হইতে পারে।
নাহলে 5-6 হাজার টাকা লাভ হইতে পারে।
না লাভ কই, স্কেল তো হয়ে গেছে, স্কেল তো হয়ে গেছে। বুঝলেন না? এটা করে ধরুন 465 কেজি, বুঝছেন, এটা করে 5 টাকা করে যদি কমিশন দেয়, আমি পাবো কত 2200-2300 টাকা পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার আমার 550 টাকা রসিদ, 300 টাকা গাড়ি ভাড়া, মানে 1000 গেল।
হ্যাঁ।
500 টাকা যদি আমি ধরি রাখাল, তাহলে তো আমার 500 টাকা থাকে।
হুম হুম
আর এটা তো আমার 11-12 হাজার ধরেন লস, এগুলো না ওইটা ধরেন চালান, তাহলে আমার তো 6টা করে 5-6 হাজার টাকা লস এই চালানে।
হুম হুম হুম
আর ভাই যদি রেগুলার আসে, এই একটা চালানে লস হোক 5-6 হাজার, কী করবো?
হুম। আচ্ছা আচ্ছা।
আপনি তো নিজেই দেখলেন কত কিনা কত আসলো দাম।
কত কিনা কত আসলো দাম। তাহলে টোটাল গরু যাচ্ছে হচ্ছে
ভাই 8টা যাওয়ার কথা ছিল, 6টা যাচ্ছে, মানে লস হিসেবে করে যাচ্ছে।
6টা, লস হিসেবে গরু যাচ্ছে এইবার প্রথম।
এইবার প্রথম লস, এইবার প্রথম লস। লস গিয়েছিল প্রথমে 3 বছর আগে এক গাড়িতে 70,000, আর আজকে এগুলো ধরেন 6,000 লস।
হ্যাঁ হ্যাঁ, 6,000 লস। যাক,
না ভাইয়ের লাভ হবে, ভাই ডাকেন।
কই না মিজান ভাই থাক।
মিজান ভাই এদিকে আসেন, আসুক আসুক আসুক।
রহমান জায়গা
আচ্ছা বড় ভাই, অনেকক্ষণ ধরে আসলাম, বেচারা 6টা গরু দিল আপনাকে, বলতে তো 6,000 টাকা লস।
আল্লাহ দিব,
আল্লাহ দিব না। এই যে এই যে এই দোয়াটা কিন্তু সব থেকে বড় দোয়া, বুঝছো? এটা কিন্তু সচরাচর কেউ কাউকে দিতে চায় না, তারপরেও উনি বলছেন যে আল্লাহ দিব।
আপনার দোয়া করেন আমার যে আল্লাহ।
না না ভালো করে দিছি তো, দোয়া করে তো দিছি, লস করে কি গরু দে, আমি দিলাম আপনাকে।
এভারেজ 65,
এবারে যে কত করে পড়ছে?
এভারেজ 65, 165।
165। না খারাপ হয়নি কিন্তু, এভারেজে 165।
আমার কি দেখেন গরু, গরুগুলো দেখেন, গরুগুলো সব একের গরু। যা করতে যাবেন মানে গরু যা করতে যাবেন তাই হবে, যা করতে যাবেন সব সেটাই হবে।
গরুটা লম্বা হইব, লম্বা হইব আমার গরু উঠবে আপনার ইয়া
হ্যাঁ, আপনার কোরবানি করবেন না, না রোজার ঈদ করবেন না শবে বরাত
আচ্ছা, কতদিন কতদিন পুষবেন এগুলা?
ভাই রোজার ঈদ,
করবেন,
রোজার ঈদ
সবাবারাত রোজার ঈদ। এই
এই দুইটার টার্গেটে কতগুলা কতগুলা আছে আপনার কাছে এখন
তাহলে সময় লাগবে না ব্যস্ত।
ভাই
সংগ্রহ?
এটা 6টায় নিয়ে যায়,
আমার দুধের খামার আছে আর বাড়িতে এমনি তিনটে গরু আছে,
আচ্ছা, দুধের ষাঁড় গরু তিনটা আছে। আচ্ছা, আর বাকিগুলো হচ্ছে আজকে নিলে নিতেছে,
আজকে নিতেছি। আর সেটা আর জায়গা নাই, এটাই।
এটাই শেষ।
হ্যাঁ
আবার হয়
হ্যাঁ, ইয়ে করলে আবার রোজার পর আসে
আবার রোজার ঈদের পর আসবে, আবার
হ্যাঁ কুরবানির,
কোরবানি।
কোরবানি সেল করে ফিরে আবার আসবে, মানে
হ্যাঁ, সাইওয়াল
হ্যাঁ
বছরে 2-3 বার আসে আর কি।
নিব, সাইওয়াল, সাইওয়াল নিব।
শাহিওয়াল, তখন তখন শাহিওয়াল নিতে
গাভী নিতেন না, গাভী নিলে স্টাডি যায়।
আবার কি বুঝছেন সব
মিস্টার গাভী নিলে মিস্টার।
আবার নিয়ে গেছিল গাভী রোজার ঈদের পরে, মানে রোজার ঈদের আগে এরকম সময় আগস্টেই, এই আগস্টে এসে নিয়ে গেছিল 24শে আগস্ট, না
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ গাভী, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ
ষাট।
আচ্ছা,
তারপরে আবার ফিরে রোজার ঈদের পরে আসে নিয়ে গেছিলো গাভী, এই একটা মিস্টেক হয়েছে বুঝছেন, এই আবার আগস্টে আসলো, মানে বছরে 2-3 বার আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ আবার আগস্টে 2-3 বার আসে। তো ঠিক আছে, আমরা দোয়া করি আপনার খামার সমৃদ্ধি লাভ করুক।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, উনি আসছেন কুমিল্লা থেকে এবং এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিনেছেন, আমরা দেখলাম। তো রনি, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও। হ্যাঁ,
01767301260। মানে এই সাইজের গরুগুলো নিলে 370 টাকা পড়বে লাগে।
301260 এখন।
হ্যাঁ, বাজারে তো আপনি দেখতেছেন পালার গরুর চাহিদাটা বেশি, নাভিটা দেখেন, নাভি কম্বলে হাত সাতটা পায়ে খাম্বা মতো
হুম হুম আর আমার এরকম একটা গরুর অর্ডার আছে,
দেখা যাবে, সমস্যা নেই।
একটা দুইটা যা হয়, এই যে SM ক্যাটাগরির, বুঝছো?
হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে?
লস হলে তো দিচ্ছি, লস হলে তো আর আটকালাম না, সবাই তো দিলাম।
হ্যাঁ
ভাই গোসল করি আয়।
হ্যাঁ,
লাভের গরু আমার দুইটা ছিল, ওই দুটো তো ভাই নিল না, যাক লসের গরুগুলো না যাক।
নিল না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক যেখান থেকে গরু কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।